আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপি হলো পাস্তার রেসিপি। এই পাস্তা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। এই পাস্তা খেতে দারুণ মজার হয়। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে শুরু করি। পাস্তা সেদ্ধ করার জন্য আগের থেকে চুলায় পানি বসিয়ে রেখেছি। 1 চামচ লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন পাস্তাগুলা আমি পানির মধ্যে দিয়ে দিলাম। এখানে পাস্তা আছে 1 কাপ পরিমাণ। এখন নেড়ে চেড়ে পাস্তাগুলো আমি সেদ্ধ করে নিব। ভালোভাবে সেদ্ধ করতে হবে। আমি পাস্তাগুলাকে সেদ্ধ করে নিচ্ছি। দেখি পাস্তাগুলা সেদ্ধ হয়েছে কিনা। পাস্তা সেদ্ধ হলে আমি নামিয়ে একটা ছাঁকনিতে ঝরিয়ে রাখব। এখন পাস্তাগুলা আমি আবারও নেড়ে চেড়ে দেখব পাস্তাগুলা সেদ্ধ হয়েছে কিনা। আমি পাস্তাগুলা হাত দিয়ে দেখতেছি পাস্তা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার থেকে পাস্তা নামিয়ে নিব। চুলার থেকে পাস্তা আমি নামিয়ে নিলাম। চুলায় প্যান বসিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ প্যানে দিয়ে দিলাম। এখন এর মধ্যে তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পর পেঁয়াজটা আমি ভেজে নিব। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই এর মধ্যে আমি গাজর আর পেঁয়াজ পাতা মানে পেঁয়াজের কলি দিয়ে দিব। এখন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি গাজর আর পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। গাজর আর পেঁয়াজ পাতা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর পেঁয়াজ পাতা আর গাজরটা কিছুক্ষণ ভাজবো। কিছুক্ষণ ভাজার পরে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলা দিয়ে দিব। গাজরটা আর পেঁয়াজ পাতাটা আমার ভাজা প্রায় হয়ে গেছে। একদম নরম করে ভাজতে হবে না, একটু ভেজে আমি চিংড়ি মাছগুলা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পর এর মধ্যে একটা ম্যাগি মশলার প্যাকেট কেটে দিয়ে দিলাম।
এখন নেড়ে চেড়ে আমি চিংড়ি মাছটা একটু ভাজবো, ভেজে গাজর আর পেঁয়াজ পাতার সাথে মিশিয়ে নিব। এই ম্যাগি মশলাটা দিলে পাস্তা খেতে দারুণ লাগে। আমি চিংড়ি মাছ, গাজর আর পেঁয়াজ পাতাটা ভেজে নিচ্ছি। গাজর, পেঁয়াজ পাতা আর চিংড়ি মাছটা ভাজার পর আমি এক সাইডে রেখে এর মধ্যে একটা ডিম ভেঙে দিব। এখন একটা ডিম নিয়ে নিলাম। ডিমটা আমি ভেঙে সাইডে দিয়ে দিব। ডিমটা আমি ভেঙে দিয়ে দিলাম। এখন এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে ডিমটাকে একদম ভেঙে চুরে আমি ভেজে নিব। এখন ডিমটা আমি ভেজে নিচ্ছি। ডিমটা আমার ভাজা প্রায় হয়ে গেছে। ডিমটা ভাজার পরে আমি সবগুলার সাথে মিশিয়ে নিব। ডিমটা ভেজে নিলাম। এখন গাজর, পেঁয়াজ পাতা আর চিংড়ি মাছের সাথে আমি মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে যে পাস্তা আমি সেদ্ধ করে রেখেছি তা দিয়ে দিব। পাস্তাটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিব। 1 টেবিল চামচ সয়া সস দেওয়ার পর আমি 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিব। সয়া সস দিয়ে দিলাম। এখন 2 টেবিল চামচ টমেটো সসও দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আমি সয়া সস আর টমেটো সস পাস্তার সাথে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি 1 চামচ টেস্টিং সল্ট দিয়ে দিব। এটা হলো অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আমার খেতে ভালো লাগে, ওই কারণে আমি 1 চামচ টেস্টিং সল্ট পাস্তার সাথে দিয়ে দিলাম। এখন টেস্টিং সল্ট দেওয়ার পর আমি নেড়ে চেড়ে পাস্তার সাথে মিশিয়ে নিব। এখন পাস্তাটা আমার রান্না হয়ে গেছে। এই পাস্তা আমি এখন চুলার থেকে নামিয়ে নিব।
চুলার থেকে আমি পাস্তা নামিয়ে নিলাম। একবার চিংড়ি মাছ দিয়ে এইভাবে পাস্তা রান্না করে খেয়ে দেখেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।